হ্যালো বন্ধুরা, তোমরা কিরকম আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকে সকাল নটা থেকে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি আজকে আমার মানে আমার ছেলে স্কুল পরীক্ষা আরম্ভ হয়েছে, ছেলেকে একবারে রেডি হয়ে ছেলেকে স্কুলে দিয়ে এসেছি। এখন আমি যাবো রাজাপুর, রাজাপুর আমার শ্বশুর বাড়িতে, ওখানে আমার ভাসুর ঘর যাত্রা করবে, ওখানে যাবো। তোমাদেরকে যদি পারি শেয়ার করবো, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে শেয়ার করবে।
ইদং পুষ্প পুষ্প মহাপুষ্পে পুষ্প স্বাহা। ওম গঙ্গ গঙ্গ ওম বং গুরুমঙ্গলায়
আমরা দিব কিছু না তুমি দেব কত সানি টাকা দিব তুই অন্য কোনো চালাই পনেরো হাজার টাকা
সুখং দেহি ধনং দেহি দেহি পুত্রাং দেহি মে আয়ু দেহি ধান্য আরোগ্য দেহি মে পিত মাতৃসুখং সদা পরং দেহি সুখং পুত্রানং দেহি স সর্ব সর্বংশ দেহি মে বিষ্ণু গৃহে সংস্থিতা ভবন্তু নব গ্রহস্থান ভূমিদান পরপদে।
ধনম দেহে দেহে পুত্র দেহে মেহে আয় দেহে ধান্য আনন্দ দেহে মে পিত মাতৃসুখ সদা পরম দেহে সুখ দেহে দেহে মে বিষ্ণু গৃহে অনুষ্ঠিতা ভবন্ত নব তথা VITA পরপদে
হ্যাঁ, এবার হাত জোর করো। নম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
তুম করো না নমস্তে।
নারায়ণের উদ্দেশ্যে মনে মনে নারায়ণের কাছে কিছু চাও, খাইলা সব কিছু চাও।
কি সবই রাস্তা
নম ব্রাহ্মণ্য দেবায় ও ব্রাহ্মণায় হিতায় জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
নমো ব্রাহ্মণ দেবায় ব্রাহ্মণ হিতায় জগৎ কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো অখণ্ড মণ্ডলাকার ব্যক্ত যেন চরাচর তত্ত্ব যেন সৃষ্টি
নম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচর তৎপদ বসিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ধর মা বাবা সব কিছু মনে মনে গুরুর কাছে মনে মনে কর যে আমি গুরুকে দিয়ে
তুই তো বলছিস তুই তো বলছিস
হাত ধরে নমস্কার করো।
তুই তো মাস।
মাথার নিচে পড়ো। নম সৃষ্টি স্থিতি বিনাশায় শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ী গুণাময়ী নারায়ণ শরণ কর্মফল সমর্পিত।
নমো কৃষ্ণ কৃষ্ণ বীরাচর রক্তের পুরাতন নারায়ণ পরম কর্মফল সমর্পিত।
হ্যাঁ, নারায়ণ।
সবাই কাছে মঙ্গল কামনা কইরা, ধরো মা আছে, কাকিমা আছে, মাইমা আছে, হ্যাঁ, সবাই গুরুজনকে নমস্কার করে।
আমি আমার শ্বশুর বাড়িতে শ্বশুর বাড়ি থেকে বাড়িতে চলে যাচ্ছি। ভিডিওটা আর বাড়াবো না। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।